মরে যাও, তোমার আব্বা আম্মা তোমারে নিয়ে কানবে আর স্মরণ করবে, ভালো কিছু করছনি বলো তো বাবা, নিজের বিবেকটারে জিজ্ঞাসা করো, এমন কিছু করছনি ভালো কাজ, মা তোমারে স্মরণ করবে, আমরা হুজুরেরা দোয়া করব, এমন কোন কাজ করছো? করো নাই, বরং মোবাইল নিয়ে চালাইয়া চরিত্রটা এমন ধ্বংস করেছো, মায়ের মনে কষ্ট, মা পারে না তোরে হাত তুইলা বরদোয়া করে, বাবার অন্তরে কষ্ট, শিক্ষকের সাথে বেয়াদবি করেছো, মুরব্বীদের সাথে বেয়াদবি, মনে হয় যেন তুই চতুর্মুখী বরদোয়ার পর্দায় আটকায় গেছো, তুই মইরা গেলে সবাই খুশি। এই যুবক, তোর 30 বছরের ফলাফল পাইছনি এইবার? তোর 30 বছরের ফলাফল কি? তুই মরলে সবাই খুশি। তোর চরিত্র এত খারাপ, মা বাবা বরদোয়া করে না, করলে তুই চাক্কার তলে পড়বি এক সেকেন্ডে। মা বাপ বরদোয়া করে না, কিন্তু মনে অনেক কষ্ট। তুই দুনিয়াতে থাকায় তোর মা বাপ কারো কাছে মুখ দেখাইতে পারে না, মা বাবা হাসতে পারে না তোর চরিত্রের কারণে। তোর জীবন এতটাই খারাপ যে তুই মরে গেলে সবাই খুশি। তোর লজ্জা শরম নাই? কি করেছ 30 বছরে? অথচ তোমার মধ্যে কি ফুটন্ত গোলাপ আল্লাহ রেখেছেন, কি নেয়ামত রেখেছেন। তুমি কাজী নজরুলের স্মরণ করো, কাজী নজরুলের হাত কি তোমার থেকে একটা বেশি ছিল? তোমার থেকে মাথার ওজন কি 10 কেজি বেশি? ইহুদি বেঈমানের বাচ্চারা যদি গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করে, তুই তো শ্রেষ্ঠ নবীর উম্মত, তুই পারবি না কেন? তোমার মধ্যে তো সে মেধা আছে, ব্যবহার করো না, বরং আল্লাহর গজব লাগছে তোর কপালে। আল্লাহর দেওয়া সেই নিয়ামতকে ব্যবহার না করে মোবাইল দিয়ে ধ্বংস করতেছ, ধ্বংস করতেছ। তুমি মনে করতেছো হুজুর বুঝি আপনি ভাই বলতেছেন মোবাইলের দ্বারা কবরে আযাব হইব। ওই চারটার বাপ নগদ কি তোর জবাই হইতেছে এইটা শুন, নগদ নগদ, বেশি দেরি না, অল্প দিনের মধ্যে বিছনায় বয়ে বয়ে খালি কাঁদবি, চোখের পানি মোছার কেউ রে পাবি না। লেখা রাখ, চোখ থাকবে পাওয়ার থাকবে না, কান থাকবে পাওয়ার থাকবে না, হার্ট থাকবে শক্তি থাকবে না, ব্রেন থাকবে মুখস্থ শক্তি থাকবে না। এই গজবের মোবাইল দিয়ে তুই ধ্বংস করতেছ নিজেকে নিজে। রাস্তার ল্যাংটা পাগল নিজের ভালো বোঝে, তুই নিজেরটা বুঝো না। আমি বলি সেই কারণে তুই ল্যাংটা পাগল থেকেও খারাপ।
চরিত্র নাই, হার্ট দুর্বল। আজকে বাসায় গিয়ে জীবনভর তো আকাম করছো মোবাইলে, আজকে একটা ভালো কাজ করিস, পরামর্শ দিয়ে গেলাম। আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দিবি, কারণ আমাকে হুজুর কথা মানতে তো একটু কষ্ট হয়, চিন্তা করো করি কি মানবো কি মানবো না। তো তোমাকে গুরুরা যদি বলে প্যান্ট শার্ট টাইওয়ালা, এটি তো আবার তাড়াতাড়ি মানবা। তো গুগলের মধ্যে সব গুরুরা বসে আছে, আজকে গিয়ে গুগলে সার্চ দিবা। কারণ আমার কথা একা, জিব্রাইল কইলেও তার মোবাইল ছাড়বি না জাহান্নামে না যাওয়া পর্যন্ত। তা আমি কইলে আর কি হইবো? যখন দেখবি না কি করার আছে, তুই দুই একটা পরামর্শ দেই ভালো। গুগলে সার্চ দিবা অ্যান্ড্রয়েড মোবাইলে স্বাস্থ্যের শরীরের কি কি ক্ষতি করে, ওখানে সব কিছু ডিটেলস লেখা আছে, কোন গবেষক কোন দিন কোন লেকচারে কোথায় বলেছে এই ক্ষতি হবে, কোন স্বাস্থ্য বিজ্ঞানী কি বলেছে, ওখানে দেখবা। আমি অগ্রিম বলে দিলাম, এই মোবাইলে চোখের চোখ থাকবে, পাওয়ার থাকবে না, কান থাকবে, পাওয়ার থাকবে না, কিডনি শেষ, হার্ট শেষ। দেখো না জীবনে যেই রোগ হয় না, ডাক্তার কয় সুস্থ, পরের দিন হুনি নাই, কয় কি হয়েছে, কয় হঠাৎ পড়লো আর মরলো। হঠাৎ কেন? হঠাৎ এক রোগের জন্ম হয়েছে, হঠাৎ রোগ। কি হাসেন আপনারা? স্ট্রোক করেছে, হার্ট দুর্বল, ব্রেন নাই। আগের দিনে ছোটবেলা দেখছি স্কুল কলেজের ছেলে মেয়েরা বিদ্যুৎ ছিল না, হারিকেন জ্বালায় সারা রাত পড়তো, পরীক্ষা এক বছর পর। আর তোমরা পরীক্ষার দিনও পড়ো না, আধা ঘন্টা বইলে বইলে আম্মু মাথা ঘুরায়। তা করবা কি? তাড়াতাড়ি আমার নকলের ব্যবস্থা করো, না হয় আমার ফাঁসের উপায় নাই, আর নাইলে তুমি কান্দা কেটে করোনাটারে আবার আনো, তো অটো পাস হয়ে যাবে। 10 বার যদি অটো পাস করতে পারি, এমবিবিএস ডাক্তারের চেয়ারে বসবো, রুগীরে বাঁচাইতে না পারলেও মারতে পারাটা নিশ্চিত। আল্লাহ মাফ করে। যুবকেরা রাগ করো, মাফ চাই। আচ্ছা, এত যদি না হয় যে না পাও ধরা লাগবে, তাই মোনাজাতের ঘরে নিচে নাই বা পাও ধরবো যদি বলো। হয়তো একটু রাগে হাত কথা বলতেছি, কিন্তু হৃদয়টা মোমের থেকেও নরম। কতটা নরম হইয়া কথা বলতেছি, স্টেজে বসছি, যদি বলো হাফিজ ভাই পাও ধরো, আমি এক্ষণ নিচে নাই বা পাও ধরবো, সত্য একটা রসুলের আদর্শ মানবি। আমি একবারও বলি নাই দেখছো এই পিসাবের কাছে যাও, তাবলিগে যাও, কওমিতে যাও, একবারও বলি না। বরং তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ডিসি হও, এসপি হও, ওসি হও, বেয়াদব হইও না, সম্মানের ডাক্তার হইও। যদি বেয়াদব হও তো তাসলিমের মতো জেহেনে যাবি খালি জুতা। সম্মানের ডাক্তার হও, সম্মানের ইঞ্জিনিয়ার হও, গোটা দুনিয়ার মানুষ মাথায় নিয়ে তোমাকে নাচবে। সম্মান দেওয়ার মালিককে এই মেয়ে, আল্লাহ যদি সম্মান না দেয়, বান্দা দেয়। আমাকে হুজুর উপায় আছে? হ্যাঁ, কওমি মাদ্রাসায় পড়ছি, কোন সার্টিফিকেট নাই, সেই বঙ্গোপসাগরের ধাক্কা দিতে দিতে এই পর্যন্ত আসছি। মাওলায় সম্মান দিলে কি সার্টিফিকেট লাগে? হ্যাঁ, আল্লাহ অহংকার থেকে আমাকে মাফ করেন। বুঝাবার জন্য বলছি, কেউ মন্তব্য করবে না। আমি যদি চাই প্রতিদিন 12 মাস হেলিকপ্টারে প্রোগ্রাম করব, ইনশাআল্লাহ সম্ভব। অথচ একদিনের ভাড়া দেওয়ার ক্ষমতা আমার বংশে নাই, যেই পরিমাণ ভাড়া। আমি তো অফিসে বিশাল পেপার লাগায় রাখছি, হেলিকপ্টারের প্রোগ্রামের আবেদন করবেন না। প্রশাসনের উপরস্থ দায়িত্বশীলরা গেলি একজনে আরেকজনের কাছে চিনেননি হুজুরের হেলিকপ্টার হুজুর, হ্যাঁ জীবনে উঠতে পারে না এতবার। হাটহাজারী হুজুর কইছে না রহমতুল্লাহ আলাইহি যে হেলিকপ্টার আমার কাছে কি মতো, রিক্সার মতো। এ সম্মান কে দিছেন? আমি এক ওয়াজে কইছি হেলিকপ্টারে হাফিজুর রহমান উঠে না, হাটহাজারীর আহমদ শফি উঠে না, হেলিকপ্টারে আল্লাহর কোরআন ঘুরতেছে। কোরআন কোরআন পড়লে এমন হয়, আল্লাহ দেখাইতেছে। উল্টা বুঝো কেন? ভালোটা বুঝতে পারো না? তোমার মুসলমান ভাই সম্মানে যদি থাকে, তোমার গায়ে বাজবে কেন? বেঈমানের জ্বলবে, তোমার জ্বলবে কেন? নিমক হারাম কোথাকার। মাদ্রাসা চালায়, খালি মানুষেরটা নেই, কত লক্ষ টাকা মাদ্রাসায় দান করি, তোমার হুঁশ আছে নি? এই জন্য হাদিসে স্পষ্ট নিষেধ, কোরআনও নিষেধ, কারোর উপরে খারাপ ধারণা করা কবিরা গুনাহ। ইয়াকুম যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস। সব মিথ্যার মূল হলো খারাপ ধারণা। আল্লাহ হেদায়েত দান করুন। যুবকেরা, কলিজা দিয়ে কথা বলতেছি, মহব্বত, মহব্বতের মধ্যে একটা চাপ আছে না? একটা বাচ্চা বাবায় কোলে নিয়ে খুব আদরে দিছে, জোরে চাপ। বাচ্চায় তো ভর্তা হয় না, কায়দায় চিৎকার দিছে। পাশের মানুষরা কি কি পড়ে গেল নি ফলরে, কয় না পরে নাই। তো বাচ্চা হঠাৎ চিৎকার দিল কেন? তো বাবা চুপ হয়ে বই কি কইব, মহব্বত একটা চাপ দিছে তো, তো বাচ্চা তো চিৎকার দিছে।
মহব্বতের একটা চাপ আছে না? মহব্বতের দাবি নিয়ে বলতেছি। ও বাবা, একটু চিন্তা করো, মাওলা আকল দিছে, চিন্তা করো। তোমরা আমাকে এক টাকাও দাও না, দাও, হিসাব করে তো দাওনি। তোমার পিছনে আমরা ঘুরি কেন? তোমার মতো 10টা যুবক জাহান্নামে গেলে আমাকেও কি? এরপর ঘুরি কেন? তোমার পাশে দাঁড়াইলে একটু মেশকের ঘ্রাণ আসে, তাই তো? কি মেশকের ঘ্রাণ আসে না? বুঝো বুঝো, ভালো করে বুঝো। আমার পাশে দাঁড়াইলে ঘ্রাণ আসবে কিনা জানি না, তবে গন্ধ আসবে না। তো তোমার পাশে দাঁড়াইলে নামাজ যায় যায় দিন, এক তো বিড়ির গন্ধ, গাঞ্জার গন্ধ, পোশাকটারে এক সপ্তাহ ধুইতে পারো না সেই গন্ধ, গোসল করো না ঠিক মতো, প্রস্রাব পায়খানা পরে ঠিক মতো পরিচ্ছন্ন হও না। এরপর দেখছো নি, কোন হুজুর কিন্তু সি সি করে না, দেখলে আগে সালাম দেয়, হাসি মুখে বুকে লাগায় তোমার অপরিচ্ছন্ন বডি। এর ঋণ কি আদায় করবি? কি দিয়ে আদায় করবি আলেমদের ঋণ? ইমাম সাহেবের বেতন দাও 10,000, 6 মাস বাকি। আর তুমি সরকারি চাকরি করো 50,000 বেতন, টেবিলের ডানে বামে আরো খাও অনেক টাকা, 2-3 লাখ টাকা কামাই কইরাও তোমার চান্দি গরম। সরকারের খাইয়া আবার দেখি খুলনা শহরের ভিতরে মানববন্ধন করে।